আমি এখানে একটি গুরুত্বপূর্ণ উদাহরণের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আর সেটি হল হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম, যাকে বাইবেলের ভাষায় জন the Baptist বলা হয়। আমি লক্ষ্য করি, তার জন্মের ঘটনাও ছিল অত্যন্ত ব্যতিক্রমী ও অলৌকিক। তার পিতা হজরত জাকারিয়া আলাইহিসসালাম তখন অত্যন্ত বৃদ্ধ ছিলেন, আর তার মাতা ছিলেন সারা জীবন বন্ধ্যা। সারা জীবনে তার কোনো সন্তান হয়নি। মানবিক দৃষ্টিকোণ থেকে দেখলে এই বয়সে এবং এই অবস্থায় সন্তান জন্ম দেওয়া একেবারেই অসম্ভব ছিল। কিন্তু আমি গভীরভাবে উপলব্ধি করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতের সামনে কোনো অসম্ভবই আসলে অসম্ভব নয়। আমি স্মরণ করি, হজরত জাকারিয়া আলাইহিসসালাম আল্লাহর দরবারে অত্যন্ত বিনীতভাবে দোয়া করেছিলেন। তিনি আরও করেছিলেন, হে আমার রব, আপনি যেমনভাবে এই কন্যা মারিয়াম আলাইহিসসালামকে আমাকে দান করেছেন, তেমনি করে আমাকেও একটি সন্তান দান করুন। তার এই আন্তরিক দোয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রার্থনা কবুল করেন। বৃদ্ধ পিতা ও দীর্ঘদিন বন্ধ্যা মাতা হওয়া সত্ত্বেও আল্লাহ তাদের একটি পুত্র দান করেন, আর তিনি হলেন হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম। এই ঘটনা আমাকে আরও একবার স্মরণ করিয়ে দেয়, আল্লাহ যখন চান, তখন তিনি প্রাকৃতিক নিয়ম ভেঙে দিয়েও তার ইচ্ছা বাস্তবায়ন করতে পারেন। আমি উপলব্ধি করি, সূরা আলে ইমরানের এই সমস্ত আলোচনা আসলে একটি মূল উদ্দেশ্যকে কেন্দ্র করেই আবর্তিত হচ্ছে। আর সেই উদ্দেশ্য হল খ্রিস্টানদের ত্রিত্ববাদী আকিদা সংশোধন করা। কারণ খ্রিস্টানদের একটি বড় অংশ বিশ্বাস করে যে হজরত ঈসা আলাইহিসসালাম কোনো না কোনোভাবে ঈশ্বরত্বের অংশ। কেউ বলে তিনি নিজেই ঈশ্বর, অর্থাৎ আল্লাহ মানব রূপে অবতীর্ণ হয়েছেন। আবার কেউ বলে তিনি ত্রিত্ববাদের একটি অংশ, পিতা, পুত্র ও পবিত্র আত্মা, এই তিনের একজন। আমি দেখি সূরা নিসাতেও এই ভ্রান্ত বিশ্বাসের স্পষ্ট প্রতিবাদ করা হয়েছে। কুরআন অত্যন্ত সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে যে এই ধরনের বিশ্বাস শিরক এবং এটি আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ। আমি এখানে আরও লক্ষ্য করি, সূরা আলে ইমরানের প্রথম অংশের এক তৃতীয়াংশ মূলত আহলে কিতাবদের উদ্দেশ্যেই অবতীর্ণ হয়েছে। এখানে ইহুদি ও খ্রিস্টান উভয় সম্প্রদায়ই আলোচনার অন্তর্ভুক্ত। ঠিক যেমনটি আমরা সূরা আল বাকারার প্রথম অংশের তৃতীয় ভাগে দেখেছি। সেখানে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা এসেছে, কাবা শরীফের নির্মাণ ও তার তাৎপর্য বর্ণনা করা হয়েছে। সূরা আলে ইমরানেও আমি সেই ধারাবাহিকতা দেখতে পাই। এই প্রথম অংশে মোট তিনটি উপবিভাগ রয়েছে, যেগুলো কুরআনের দাওয়াতি কাঠামোকে অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করে।
এরপর সূরা আলে ইমরানের দ্বিতীয় অংশ এসে আমি একটি নতুন মোড় দেখতে পাই। এই অংশটি সরাসরি মুসলিম উম্মাহর উদ্দেশ্যে অবতীর্ণ। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বাস্তবতা তুলে ধরা হয়েছে। মুসলমানদের মধ্যেও তখন দুই ধরনের মানুষ ছিল। একদল ছিল প্রকৃত মুমিন, সত্যবাদী বিশ্বাসী, আর অন্যদল ছিল মুনাফিক, যারা বাহ্যিকভাবে মুসলমান হলেও অন্তরে বিশ্বাস ধারণ করত না। আল্লাহ তাআলা এই অংশে পুরো মুসলিম সমাজকে সম্বোধন করেছেন, যেখানে এই দুই শ্রেণী অন্তর্ভুক্ত। আমি দেখি এই দ্বিতীয় অংশকেও আবার তিনটি উপবিভাগে ভাগ করা যায়। প্রথম প্রায় ২০টি আয়াতে কুরআনের মূল দাওয়াত পুনরায় তুলে ধরা হয়েছে। এরপর আল্লাহ তাআলা মুসলিম উম্মাহর দায়িত্ব ও উদ্দেশ্য স্পষ্ট করে দিয়েছেন। কেন এই উম্মাহকে সৃষ্টি করা হয়েছে, কেন এই জাতিকে পৃথিবীতে দাঁড় করানো হয়েছে, তার ব্যাখ্যা দেওয়া হয়েছে। ঠিক যেমন সূরা আল বাকারায় বলা হয়েছিল, আমি তোমাদের মধ্যপন্থী উম্মাহ বানিয়েছি, যেন আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের উপর সাক্ষী হন, আর তোমরা সমগ্র মানবজাতির উপর সাক্ষী হও। আমি এখানে গভীরভাবে উপলব্ধি করি, মুসলিম উম্মাহকে কেবল নিজেদের জন্য বাঁচার অনুমতি দেওয়া হয়নি। অন্যান্য জাতি হয়তো কেবল নিজেদের স্বার্থ নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু এই উম্মাহকে সৃষ্টি করা হয়েছে সমগ্র মানবতার কল্যাণের জন্য। তাদের দায়িত্ব হল মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা, সঠিক পথ দেখানো, ন্যায় ও ভালো কাজের আদেশ দেওয়া এবং অন্যায় ও অবিচার থেকে বিরত রাখা। কিন্তু আমি এখানে একটি বাস্তব সমস্যাও দেখতে পাই। যদি পুরো উম্মাহ এই দায়িত্ব পালন না করে, তাহলে কি হবে? আল্লাহ তাআলা এখানে একটি গুরুত্বপূর্ণ সমাধান দিয়েছেন। তিনি বলেছেন, উম্মাহর ভেতর থেকেই একটি উম্মাহ গড়ে তুলতে হবে। অর্থাৎ একটি দল, একটি সংগঠিত গোষ্ঠী, যারা নিজেদের দায়িত্ব সম্পর্কে সচেতন হবে। আমি একে বলি উম্মাহর ভেতরে উম্মাহ, একটি দলীয় দলের ভেতরে দল, একটি রাষ্ট্রের ভেতরে রাষ্ট্রের মতো কাঠামো। যারা সত্যিকার অর্থে জাগ্রত হবে, যারা নিজেদের দায়িত্ব বুঝবে, তারা একত্রিত হয়ে এই দায়িত্ব পালন করবে। নচেত পুরো উম্মাহ আল্লাহর শাস্তির সম্মুখীন হতে পারে, যেমনটি আগের মুসলিম উম্মাহগুলো ইতিহাসে বহুবার হয়েছে। এই নির্বাচিত দলের তিনটি মূল দায়িত্ব থাকবে। প্রথমত, মানুষকে কল্যাণের দিকে আহ্বান করা। আর পৃথিবীর সবচেয়ে বড় কল্যাণ হল আল্লাহর কালাম, এই কুরআন। এটি দুনিয়ার সমস্ত সম্পদ, ধনসম্পদের চেয়েও উত্তম।
দ্বিতীয় দায়িত্ব হল সৎ কাজের আদেশ দেওয়া। আর এটি শুরু হবে প্রথমে মুসলমানদের মধ্য থেকেই, কারণ নিজেদের সংশোধন ছাড়া অন্যদের সংশোধন সম্ভব নয়। আর তৃতীয় দায়িত্ব হল অন্যায়, হারাম ও মন্দ কাজ থেকে মানুষকে নিষেধ করা। আমি উপলব্ধি করি, কেবল এই দায়িত্বগুলো যারা পালন করবে, তারাই আখিরাতে প্রকৃত সফলতা লাভ করবে। এরপর আমি দেখি, এই অংশর পরবর্তী প্রায় ৬০টি আয়াতে উহুদের যুদ্ধের বিস্তারিত আলোচনা এসেছে। সেখানে মুসলমানদের ভুল, শৃঙ্খলার অভাব এবং ৫০ জন তীরন্দাজের ঘটনার বর্ণনা এসেছে। তাদেরকে কঠোরভাবে বলা হয়েছিল, কোনো অবস্থাতেই স্থান ত্যাগ করা যাবে না। কিন্তু বিজয়ের মুহূর্তে তাদের মধ্য থেকে ৩৫ জন সেই নির্দেশ অমান্য করেছিলেন। যদিও তারা নিজেদের কাজের পক্ষে যুক্তি দাঁড় করিয়েছিলেন, তবুও এটি ছিল শৃঙ্খলাভঙ্গ। আমি এখান থেকে একটি চিরন্তন শিক্ষা গ্রহণ করি, আল্লাহর সাহায্য ও বিজয় শর্তসাপেক্ষ। আনুগত্য ও শৃঙ্খলা ছাড়া বিজয় স্থায়ী হয় না। এই আলোচনার মাধ্যমে আল্লাহ মুসলিম উম্মাহকে শিক্ষা দিয়েছেন ইতিহাস থেকে শিক্ষা নিতে এবং নিজেদের ভুল থেকে সংশোধিত হতে। আমি এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই। বিষয়টি হল আনুগত্য ও অবাধ্যতার প্রকৃত অর্থ। আমি স্পষ্টভাবে বুঝি এবং বোঝাতে চাই যে, কেউ যদি আমার অবাধ্যতা করে, তবে সে আসলে আমার অবাধ্যতা করছে না, বরং সে আল্লাহরই অবাধ্যতা করছে। কারণ আমি তো আল্লাহর রাসূল, আল্লাহর প্রেরিত বার্তাবাহক। আমাকে আল্লাহ তাআলাই নিয়োগ দিয়েছেন। সুতরাং আমার আদেশ আসলে আল্লাহর আদেশেরই প্রতিফলন। ঠিক একইভাবে আমি যাকে আমির হিসেবে নিযুক্ত করি, যাকে নেতৃত্বের দায়িত্ব দিই, তার আনুগত্য করাও প্রকৃতপক্ষে আমারই আনুগত্য। সে আমিরের নিজের কোনো স্বাধীন ক্ষমতা নেই। সে কেবল সেই কর্তৃত্বই ধারণ করে যা আমি তাকে দিয়েছি। তাই কেউ যখন সেই নিযুক্ত আমিরের কথা মানে, তখন সে মূলত আমিরের কথা মানছে না, বরং আমার কথাই মানছে। আর যদি কেউ সেই আমিরের অবাধ্যতা করে, তবে সে পরোক্ষভাবে আমারই অবাধ্যতা করছে। এই কারণেই আমি উপলব্ধি করি, উহুদের যুদ্ধে যা ঘটেছিল সেটি শুধু একটি সামরিক ভুল ছিল না, বরং তা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অমান্য করার ফল। আর এই অবাধ্যতার কারণেই সাময়িকভাবে বিজয় পরাজয় রূপ নিয়েছিল।
আমি গভীর বেদনার সঙ্গে স্মরণ করি, সেই যুদ্ধে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই মারাত্মকভাবে আহত হয়েছিলেন। তার মুখমণ্ডল থেকে প্রচুর রক্ত ঝরছিল। অতিরিক্ত রক্তক্ষরণের কারণে তিনি কিছু সময়ের জন্য অচেতন হয়ে পড়েছিলেন। এমনকি চারদিকে এই গুজবও ছড়িয়ে পড়েছিল যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়ে গেছেন। এই গুজব মুসলমানদের মধ্যে চরম আতঙ্ক ও বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল। কিন্তু এরপরও আমি দেখি আল্লাহ তাআলা তার অসীম দয়ায় মুসলমানদের ক্ষমা করে দেন। আশ্চর্যের বিষয় হল, আল্লাহ তাআলা কাফিরদের মনেও এক ধরনের ভীতি ও সংশয় সৃষ্টি করে দেন। সে সময় কাফির বাহিনীর নেতৃত্ব দিচ্ছিল আবু সুফিয়ান। তার মনে এই ধারণা আসে যে এখন মুসলমানদের উপর আর আক্রমণ চালানো ঠিক হবে না, কারণ মুসলমানরা পাহাড়ের উঁচু স্থানে আশ্রয় নিয়েছে। যদি আমরা সেখানে তাদের তাড়া করি, তবে তারা উপর থেকে পাথর নিক্ষেপ করে আমাদের মারতে পারে। এই চিন্তা থেকেই কাফির বাহিনী যুদ্ধক্ষেত্র ত্যাগ করে চলে যায়। এরপর আমি উহুদের যুদ্ধের সূচনালগ্নের ঘটনাগুলো স্মরণ করি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে ১,০০০ সাহাবীকে নিয়ে বের হয়েছিলেন। কিন্তু উহুদ পাহাড়ের পাদদেশে পৌঁছানোর পর যখন কাফিরদের বিশাল বাহিনী চোখের সামনে দৃশ্যমান হল, তখন মুনাফিকদের নেতা আবদুল্লাহ ইবনে উবাই ৩০০ লোক নিয়ে ফিরে গেল। ফলে মুসলিম বাহিনীর সংখ্যা ১,০০০ থেকে কমে মাত্র ৭০০-তে নেমে আসে। এই ৭০০ মুসলমানকে তখন ৩,০০০ কাফিরের মোকাবিলা করতে হচ্ছিল, অর্থাৎ প্রায় একের বিপরীতে চার। আবদুল্লাহ ইবনে উবাই ও তার অনুসারীরা বলেছিল, আমাদের মতামত গ্রহণ করা হয়নি বলেই আমরা ফিরে যাচ্ছি। তার মতো ছিল, মদিনার ভেতর থেকেই প্রতিরক্ষা গড়ে তোলা উচিত, খোলা মাঠে যুদ্ধ করা উচিত নয়। আশ্চর্যের বিষয় হল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত মত শুরুতে সেটাই ছিল।